Hi friends, welcome to My Class Room. বন্ধুরা, এখানে আছে একটি চামড়ার বল তৈরি করতে প্রতি বর্গ সেমি সতেরো দশমিক পাঁচ শূন্য টাকা হিসাবে চারশো একত্রিশ দশমিক দুই শূন্য টাকা লেগেছে। বলটির ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লেখো। তো এখানে এই প্রতি বর্গ সেমি হিসাবে সতেরো দশমিক পাঁচ শূন্য টাকা খরচ হচ্ছে এবং মোট খরচ চারশো একত্রিশ দশমিক দুই শূন্য টাকা। তাহলে এই এই টাকাকে আমি যদি প্রতি বর্গ সেমি টাকা দিয়ে ভাগ করি তাহলে চামড়ার বলটির বক্রতলের ক্ষেত্রফল বেরোবে বা সমগ্রতলের ক্ষেত্রফল বেরোবে। এই সমগ্রতলের ক্ষেত্রফল থেকে আমরা ব্যাসের দৈর্ঘ্য বের করতে পারবো। তাহলে প্রথম কাজ হবে এইটা দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করে বক্রতলের ক্ষেত্রফল বের করা এবং তারপরে বলটির ব্যাসার্ধ আর ধরে নিয়ে বক্রতলের ক্ষেত্রফল বের করা। তাহলে এই দুটো ক্ষেত্রফল সমান লিখবো, লিখলে সেখান থেকে আর এর মান বেরিয়ে যাবে। তো এখানে যে সূত্রটা আমরা ব্যবহার করছি সূত্রটা হচ্ছে সমগ্রতলের ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল এটা সমান ফোর পাই আর স্কোয়ার, এটা ব্যবহার করব। তো যাই হোক, এখানে প্রতি বর্গ সেমি বা সতেরো টাকা পঞ্চাশ পয়সা হিসাবে চারশো একত্রিশ দশমিক দুই শূন্য টাকা লেগেছে। তাহলে লিখবো কি, চামড়ার বলের বক্রতলের ক্ষেত্রফল, চামড়ার বলটির বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল সমান four three one point two zero by seventeen point five, এত হবে বর্গ সেমি সমান চার তিন এক দুই শূন্য নিচে এক সাত পাঁচ শূন্য। দশমিকের পরে দুটো অঙ্ক ছিল, তাহলে একের পরে দুটো শূন্য দিয়ে ভাগ করব। দশমিকের পরে দুটো অঙ্ক ছিল, তাহলে একের পরে দুটো শূন্য দিয়ে গুণ করব। তো এবার একশো একশো কেটে দিচ্ছি, এক দশ দিয়ে কাটলাম, তাহলে একটা করে শূন্য থাকছে না। চার তিন এক দুই এক সাত পাঁচ এটা আছে, তাহলে এত বর্গ বর্গ সেমি সমান চার তিন এক দুই বাই একশো পঁচাত্তর বর্গ সেমি। তাহলে এটা পেলাম। এবার আমরা কি করব, ব্যাসার্ধ আর ধরে নিয়ে বক্রতলের ক্ষেত্রফল পাবো। তাহলে লিখব যে বলটির ব্যাসার্ধ এখানে ধরে নিই, ধরি বলটির ব্যাসার্ধ সমান আর সেন্টিমিটার, অতএব বক্রতলের ক্ষেত্রফল সমান ফোর পাই আর স্কোয়ার বর্গ সেমি বা সেমি স্কোয়ার লেখা যায়, সমান ফোর পায়ের মান বাইশের সাত ইন্টু আর স্কোয়ার বর্গ সেমি, চার বাইশ অষ্টআশি আর স্কোয়ার বাই সেভেন বর্গ সেমি। তাহলে এটা সমান এটা লিখবো, কারণ এটা বক্রতলের ক্ষেত্রফল, এটা বক্রতলের ক্ষেত্রফল। তাহলে লিখবো প্রশ্নানুসারে অষ্টআশি আর স্কোয়ার বাই সেভেন, এটা is equal to four three one two এটা বাই ওয়ান সেভেন্টি ফাইভ, বা এখান থেকে পাই আর স্কোয়ার সমান four three one two by one seventy five into seven by eighty eight. তো এখানে সাত দিয়ে একশো পঁচাত্তরকে ভাগ করতে হবে বা কাটাকুটি করতে হবে। সাত ওয়ান সেভেন্টি ফাইভ, সাত দুগুণে চোদ্দো, পাঁচ সাত পঁয়ত্রিশ, তাহলে এখানে হচ্ছে সাতাশ, অষ্টআশি আছে, এখানে চার হাজার তিনশো বারো আছে। তাহলে চার হাজার তিনশো বারোকে এগারো দিয়ে ভাগ করে দেখি কত আসছে। তিন এগারো তেত্রিশ, শূন্য এক এক, নয় এগারো নিরানব্বই, এগারো দুগুণ বাইশ, তিন নয় দুই, এখানে আট, আট এগারো অষ্টআশি, এখানে তিন নয় দুই। আচ্ছা, তিন নয় দুইকে আট দিয়ে ভাগ করা যায় কিনা দেখি। আমরা দুই দিয়ে ভাগ করতেই পারি, তাহলে এখানে আসছে চার, আর তিনশো বিরানব্বই দুই দিয়ে ভাগ করতে হবে, দুই এককে দুই, নয় দুগুণ আঠেরো, ছয় দুগুণ বারো, তাহলে এটা হচ্ছে একশো ছিয়ানব্বই। তাহলে পেলাম বা আর স্কোয়ার সমান উপরে পাচ্ছি কেবল একশো ছিয়ানব্বই আর নিচে পাচ্ছি সাতাশ এবং এখানে আছে চার, আচ্ছা এটা পঁচিশ হবে, এটা পঁচিশ। তো সমান এই যে একশো ছিয়ানব্বই আর নিচে চার পঁচিশ একশো, চোদ্দো চোদ্দো একশো ছিয়ানব্বই, দশ দশকে একশো, তাহলে চোদ্দো বাই দশ তার স্কোয়ার, তাহলে পাই বা আর সমান চোদ্দো বাই দশ বা আমরা লিখতে পারি ওয়ান পয়েন্ট ফোর, দশ চোদ্দোকে দশ দিয়ে ভাগ করলে ওয়ান পয়েন্ট ফোর আসে। তাহলে বলটির ব্যাসের দৈর্ঘ্য বের করতে হবে, তাহলে টু আর, তো বা টু আর সমান two into one point four, চার দুগুণ আট আর দুই এককে দুই, তাহলে টু পয়েন্ট এইট। অতএব বলটির ব্যাসের দৈর্ঘ্য টু পয়েন্ট এইট সেমি। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।